নমস্কার, আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছে আর আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। দেখো, শীতের সিজন বলো আর গরমের সিজনই বলো, প্রত্যেকটা সিজনে আমরা কি কি সবজি ও কি কি ফল খেতে পারি বাড়িতে বনিয়ে। দেখো, এখানে আমি দেখাচ্ছি এটা ছোলা শাক। ছোলা শাক আগেও তোমাদের ভিডিও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি। প্রচুর পরিমাণে বাড়িতে তৈরি করে খাওয়া যায়। এখানে একটা গোল টব, আমি সেই টবেই বসিয়েছি আর প্রচুর বেরিয়েছে, মটর শাকও বেরিয়েছে। মটর শাকটা কম দিয়েছিলাম, দুটো একটা দিয়েছি। আর ওই যে দেখো ছোটো ছোটো বেরোচ্ছে। এখানে আমি বস্তা, টব এত সম্ভব নয় বা ট্রেও এত সম্ভব নয়, একদমই ছোট ছাদ, বুঝতে পারছো আমার। এখানে বস্তার মুখটা বেঁধে দিয়ে কেটে তারপরে ছোলা শাক বুনেছি। একইভাবে এই সোজা দেখো 4 থেকে 5টা বস্তা ওইভাবে কেটে দিয়ে প্লাস্টিক পেতে দিয়ে আমি ওই কর্নার পর্যন্ত একদম ছোলা শাক বুনে দিয়েছি। এখানে শুধু ছোলা শাকের সঙ্গে যে মাটিটা আমি নিয়েছি, এখানে শুধু গোবর আর বেলে মাটি নিয়েছি, যেটা শাক সবজি খুব সুন্দর হয় বেলে মাটিটা। বেলে মাটি আমরা না পেলে কি করব, অর্ধেকটা মাটি অর্ধেকটা বেলে মাটি মিশিয়ে তার সঙ্গে গোবর মিশিয়ে এইভাবে বেলে মাটিটা আমরা তৈরি করতে পারি, তাহলে খুব ভালো হয়, শাকগুলো গ্রোটা ভালো হয়। নাহলে কোকোপিটেও করতে পারো, খুব ভালো হয়। এইভাবেই আমি শাক বুনেছি। দেখো বস্তা দেখা যাচ্ছে না, এত পরিমাণে শাক হয়েছে। এখানে ছোট টব আমরা গাছ আনি, সেই টব পড়েছিল, সেই টবেই কয়েকটি দানা ছড়িয়ে দিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। শাকগুলো দেখতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু ততটাই ভালো লাগে। এখানেও দেখো, এই যে ছোট একটা ফাটা গামলা ছিল প্লাস্টিকের, সেই গামলাটাই বসিয়েছি, একদমই ছোট কাটা নোটে শাক, ওটার বীজ মাটির সঙ্গে ছিল আর ছোলা শাক ছড়িয়েছি। তার ছোলা শাকের ভিতরে মাঝে মধ্যে এই যে কাটা নোটে শাকটাও বেরিয়ে গেছে।
এখানে দেখো বড় গামলায় বসিয়েছি, এখানে গাঁদা ফুলের গাছ আছে, আর এখানে আছে রক্তগাঁদার গাছও একটা আছে, দেখতে পাচ্ছ ওদিকে রক্তগাঁদা ফুটেছে। তার সঙ্গে আর একটা টগর গাছ আছে। এবার এই গাছগুলো তো লম্বা হয়ে উপরে উঠে যায়, এর নিচের গোড়াটা ফাঁকা থেকে যায়, তার জন্য আমি এখানে অসংখ্য ছোলা শাক দেখো বুনিয়ে দিয়েছি। দেখো আগে একবার বুনিয়েছিলাম, সেগুলো তুলে খাওয়া হয়ে গেছে, আবার দেখো প্রচুর পরিমাণে হয়েছে। কিচ্ছু না, ছাদে আমরা যখন যেখানে যেটুকু জায়গা পাবো সেখানে যদি আমরা এভাবে সবজি, যেগুলো গাছ বড় হয়ে গেল তার নিচে এরকম সবজি বুনে দিই, যথেষ্ট পরিমাণে নিজেদের খাওয়ার শাকগুলো হয়ে যায়, হেলদিও এগুলো। বাজারেও আমরা শাক পাই, কিন্তু সেগুলো সার দিয়ে বোনে, কিন্তু আমরা বাড়িতে এগুলো পুরো সুস্থভাবে সুন্দরভাবে খেতে পারি এইগুলো। এখানে দেখো মূলো শাক আগে তুলে খেয়েছি, তার থেকে আবার বেরিয়েছে, আবার কিছু মূলোর দানা ফেলেছি, তার থেকেও আবার বেরিয়েছে। আর মাঝে মাঝে সর্ষে শাকের দানা সেগুলো ওই যে বেরোচ্ছে। তার সঙ্গে দেখো যে লঙ্কা গাছ বসিয়েছি, বেগুন গাছ ওই পাশে বসিয়েছি। এই শাকগুলো তুলে খেলে বেগুন গাছগুলোও আবার বড় হয়ে যাবে। একইভাবে এই শাকগুলো নর্মাল মাটিতেই বোনা হয়েছে। এখানে দেখো টমেটো গাছ দিয়েছি এই টবে, এটা 10 ইঞ্চি টব। তার সঙ্গে দেখো ছোলা শাক, ছোলা শাকটাও দেখো কেমন গ্রো হয়েছে, তার সঙ্গে টমেটো গাছটাও বড় হয়ে গেছে। টমেটো গাছের ভিডিও তোমাদের আমি আগে দেখিয়েছি। একই সঙ্গে লঙ্কা দিয়েছি, এই যে লঙ্কার চারা বসিয়েছি। টব খুব সীমিত, তাই এইভাবেই একটা টবে এতগুলো গাছ করে বসিয়েছি। টমেটো এসছে দেখতে পাচ্ছ, এই যে দেখো টমেটো এসছে। প্রচণ্ড রোদ্দুরের তাপ দিয়েছে এই বেলাটা। আর এ পাশে দেখো শশা গাছ তো তোমাদের আগে দেখিয়েছিলাম যে ছোট্ট শশা এসছে, ওদিকে শশা এসছে, একই ট্রেতে লাগিয়েছি। আবার দেখো নেনুয়া তুলে খেয়েছি। আবার এ পাশে দেখো এই যে নেনুয়া এসছে ছোট্ট একটি। লঙ্কা গাছগুলো ভালোই গ্রো হয়ে গেছে। আর এই যে শশা, ভালোই বড় হয়েছে। এই শশাটাকে তুলে নেব। আর বড় গাছের জিনিস বেশি বড় করে খেয়ে লাভ নেই। এইভাবে যদি আমরা বাড়ির ছাদে সবজি থেকে, ফল থেকে, ফুল থেকে তৈরি করতে পারি, যথেষ্ট পরিমাণে নিজেদের চাহিদাগুলো মেটে। এখানে দেখো কুল, ভিডিও দেখিয়েছি, বড় হয়ে গেছে অনেকটা। এগুলো এখনো ছোট ছোট রয়েছে কুল। আর এপাশে দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ কুলগুলো যথেষ্ট বড় হয়ে গেছে আর প্রচণ্ড মিষ্টি। আগে একদিন আমি তুলে খেয়েছি কটা, খুব মিষ্টি কুলগুলো। আর এদিকে তো আমড়া গাছ তোমাদের দেখিয়েছি, দেখো কিভাবে ফলন এসছে আমড়া গাছে। দেখো আরও কুল পাকেনি, তাই আর তুললাম না। আর গাছের লেবু দেখো এই যে পেকে পড়ে যাচ্ছে। আর এদিকে দেখো আম গাছ, আম গাছ তো তোমাদের আগে দেখিয়েছি, আমের গুটি অসংখ্য এসছে। এই যে আমটা বেশ খানিকটা বড় হয়েছে যে এখানে। আর ওপাশে দেখো এই যে এই আমগুলো বেশি বড় হবে না, কিন্তু খেতে খুবই টক আর পাকলে তো মিষ্টি, পাকা পর্যন্ত যায় না ঝড় ঝাপটায়। পাকা পর্যন্ত এখনও এই গাছের আম একবার খেয়েছি, তার বেশি খাওয়া হয়নি। আম গাছের পরিচর্যা বা যত্ন তোমাদের আগেই দেখিয়েছি, এখন শুধু দেখাচ্ছি আমার গাছে শীতে বা গরমে যে ধরনের সবজি, ফুল, ফল হয় সেইগুলোই। দেখো ফলগুলোই দেখালাম, সবজি দেখালাম কিছু। কামরাঙা গাছের ভিডিও এরই মধ্যে ছেড়েছি, দেখানোর কিছু নেই, তাও আবার দেখো একদিনেই আবার কেমন কামরাঙাগুলো পেকে উঠেছে। দেখো হলদে হলদে হয়ে গেছে। এই কামরাঙাগুলো দেখিয়েছিলাম, হলুদ হয়নি, খুব তাড়াতাড়ি পেকে যায়। দেখো পাশে জামরুল গাছের সঙ্গে ডালটাকে একটু ঝুলিয়ে দিয়েছি, নালে পড়ে যাবে ভারে। দেখতে প্রচণ্ডই ভালো লাগে ছাদে এসে ফলগুলো। ফুল যেমন দেখতে ভালো লাগে, দেখো ফলও তেমন দেখতে ভালো লাগে, খেতে তো অবশ্যই ভালো লাগে গাছের থেকে তুলে। আর এদিকে দেখো লেবু গাছে সবে এই যে ছোট ছোট লেবু এসছে। এই সময় গাছে ফুল ভর্তি থাকে, এখনও ফুল হয়নি। এরকম লেবু তো সব সময় অনবরত হতে থাকে, সেইগুলোই রয়েছে প্রত্যেকটা গাছে এই একইভাবে। দেখো ওদিকে দেখো, খেয়াল করলে দেখতে পাবে পাতা পড়ে যেয়ে আবার কচি কচি পাতার মাঝে মাঝে লেবু হয়েছে। প্রচুর এসছে লেবু, কিন্তু প্রচুর আসলেও এই সময় ফুল আসার সময় কিন্তু ফুল সেইভাবে এখনও এবার দেখা দেয়নি। যেভাবে ফুল আসার কথা ফুল আসেনি, ওই মাঝে মাঝে যেগুলো এসছে সেইগুলোই যা লেবু হয়েছে।
এপাশে দেখো পেয়ারা গাছে, পেয়ারা আমার হয়নি এবার ভালো। শীত বর্ষার সিজনেই পেয়ারা ভালো এসছিল। এই যে একটা পেয়ারা এসছে এপাশে, আর ওপাশে লেবু গাছে লেবু দেখতে পাচ্ছ, 6 থেকে 7টা লেবু এসছে ওই গাছটায়। আর এই হচ্ছে আমার ছোট কমলা লেবু, পেকে গেছে প্রায়, পাকার সময় হয়ে এসছে, হলুদ হয়ে গেছে দেখতে পাচ্ছ। গাছটি খুবই ছোট, ডালপালা বেশি বেরোয়নি, ছোট ছোট সবে এই যে বেরোচ্ছে। তারই ভিতরে 3-4টে লেবু এসেছিলো, এই দুটো লেবুই দাঁড়িয়েছে। এই ছিল শীতের সময় আমার ছাদে কি কি সবজি কি কি হয়েছে সেটাই বলার। আগে তো প্রত্যেকটা ভিডিও তোমাদের একটা একটা করে আমি দেখিয়ে থাকি। এই যে আমার ছাদে এসে ছাদের দৃশ্য দেখো, দূর দূরান্তে নারকেল গাছগুলো হয়েছে বাড়ির ওপাশ দিয়ে, আর এ পাশে আমার এই হচ্ছে ছাদ। তাহলে আজকে দেখালাম কি কি ফল আমার ছাদে হয়েছে। আর এই ফুলগুলো আগেও তোমাদের ভিডিও দেখিয়েছি, আবার দেখিয়ে দিলাম। কিচ্ছু নয়, একটু যত্ন করলে 2 ঘন্টা সকালে 2 ঘন্টা বিকালে খাটলে ছাদে প্রচুর পরিমাণে সবজি ফল এগুলো নিজেরা তৈরি করতে পারি, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তাহলে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, আর পাশের যে বেলটি আছে ওটি ক্লিক করলে পরপর আমার ভিডিওগুলি দেখতে পাবে। ধৈর্য ধরে দেখার জন্য ভিডিওটি অনেক অনেক thank you, পাশে অবশ্যই থাকবে।